আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকের বিষয় হচ্ছে ঘাস নিয়ে। কারণ হচ্ছে ঘাস নিয়ে বলতে আপনারা অনেকেই ভাবেন যে গরু খামার করবেন, বাট কিছু গরু নেবেন, দুই চারটা গরু বা পাঁচটা গরু পালবেন, তো ঘাসের সংখ্যা কম বা আমরা দানাদার খাবার খাইয়ে গরু লালন পালন করে মোটা তাজা করে বিক্রি করব, এই ধারণাটা আপনাদের মানে এই ধারণাটা হান্ড্রেড পারসেন্ট ভুল ধারণা। এই ধারণা থেকে আপনাদের দূরে যেতে হবে। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে, যদি আপনারা গরু লালন পালন করতে চান বা গরু খামার যদি নিজে পরিচালনা করতে চান, তো এই ক্ষেত্রে আপনাদের ঘাস দিতেই হবে। কারণ ঘাস, ঘাসের কোনো বিকল্প নেই, ঘাস দেওয়াই লাগবে খামারে। কারণ ঘাস যদি খামারে পর্যাপ্ত পরিমাণ ঘাস দেওয়া হয়, এতে আপনি লাভবান হতে মানে আপনি লাভবান হবেন হান্ড্রেড পারসেন্ট, এতে কোনো সন্দেহ না। আর যদি আপনি দানাদার খাবার দেন বাট ঘাস যদি না দেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক পরিমাণ রিস্ক হয়ে যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু মাঠাল ঘাস বলতে আইলের কূলে বা হচ্ছে যে কোনো ফসলের ভিতরে যে সমস্ত আগাছাগুলো জন্মায় বা যে সমস্ত ঘাসগুলো জন্মায়, এ সমস্ত ঘাসগুলাতে কিন্তু অনেক পরিমাণ প্রোটিন বা অনেক পরিমাণ কিন্তু ভিটামিন থাকে, বিশেষ করে ক্যালসিয়াম থাকে ঘাসে অত্যন্ত বেশি। কারণ এই ক্যালসিয়ামযুক্ত ঘাস আমরা কিন্তু মানে মাঠাল ঘাস কিন্তু আমরা দেওয়ার চেষ্টা বা দিতে সক্ষম হচ্ছি। আপনারা চাইলে এরকম করে ঘাস দেবেন। আর এর পাশাপাশি আপনারা খড় কিনে রাখতে পারেন। আর যদি মনে করেন যে আমি দানাদার খাবার খাইয়ে লালন পালন করব, তো দানাদার খাবারের পাশাপাশি কিন্তু ঘাস দেওয়াই লাগবে। আপনি চাইলে কুসর ঘাস বা লিবিয়া যেটা বলে, আপনি ওই লিবিয়াটা কিছু পরিমাণ ঘাস আপনাদের নিজস্ব জমিতে লাগিয়ে দিতে পারেন। পরবর্তীতে ওখান থেকে কিছু ঘাস এনে এবং বিসিলি বা খড় দিয়ে মিশ করে আপনি খাওয়াতে পারেন, তবু তাও ঘাস লাগবে। আর আরেকটি কথা সেটি হচ্ছে, আপনারা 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 হয়তো অনেক ভিডিওতে দেখতে পাবেন যে হচ্ছে ঘাস ছাড়া কিন্তু লালন পালন করে গরু, ঠিক আছে, মোটা তাজা করে লাভবান করছে। আপনারা ওই সমস্ত প্রতারকদের ভিডিও থেকে দূরে থাকবেন বা ওই সমস্ত প্রতারকদের কথা অনুযায়ী লালন পালন করতে গেলে আপনারা ধরা খাবেন, বাট লস হবে। আর আপনারা যদি খামার করতে চান তে আগে ঘাস তারপরে গরু খামার। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।